আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সোহেল রানা এবং আজকের ভিডিওতে আমি আপনার জন্য পড়ব একটি ভয়ানক এবং রহস্যময় গল্প, নামহীন গ্রামের ভূতের গল্প। তাই নিশ্চিন্তে বসে থাকুন, কান ঠেকিয়ে নিন এবং প্রস্তুত থাকুন একটি চরম ভয়ানক অভিজ্ঞতার জন্য। শুরু করা যাক।
রাত তখন ঘনিয়ে এসেছে। আকাশে চাঁদ নেই, তারাগুলো যেন লুকিয়ে পড়েছে। নামহীন গ্রামে ঢুকেই আমার মনে হল আমি কোনো জায়গায় নয়, বরং কোনো সময়ের ভেতরে ঢুকে পড়েছি। চারপাশের বাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু জীবনের কোনো চিহ্ন নেই। জানালা আছে, কিন্তু আলো নেই। দরজা আছে, কিন্তু শব্দ নেই। শুধু বাতাসে ভেসে আসা একটা পুরনো স্যাঁতস্যাঁতে গন্ধ। আমি হাঁটছি আর মনে হচ্ছে কেউ আমার পেছনে পেছনে হাঁটছে, কিন্তু ঘুরে তাকালেই ফাঁকা রাস্তা। নিজের পায়ের শব্দই অচেনা লাগছে। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে। গাছটার নিচে একটা মাটির চৌকি, চৌকির উপর শুকনো পাতার স্তূপ, অথচ আশেপাশে কোনো গাছ নেই যেখান থেকে পাতাগুলো পড়তে পারে। আমি দাঁড়িয়ে পড়লাম। ঠিক তখনই মনে হল পাতার স্তূপটা নড়ে উঠল। আমি চোখ মেলেই তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই না। নিজেকে বোঝালাম ভয় পেয়েছি বলেই এমন মনে হচ্ছে। হঠাৎ দূরে একটা বাড়ির দরজা খুলে যাওয়ার শব্দ। আমি সেদিকে তাকালাম। দরজার ভেতর থেকে আলো বের হচ্ছে না, শুধু একটা কালো ছায়া দরজার ফাঁকে দাঁড়িয়ে আছে। ছায়াটার কোনো মুখ নেই, কোনো চোখ নেই, তবুও আমি অনুভব করছিলাম সে আমাকে দেখছে। আমার শরীর শক্ত হয়ে গেল, পা নড়াতে পারছি না। বুকের ভেতর ধকধক শব্দ এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল গ্রামটা শুনে ফেলবে। ছায়াটা ধীরে ধীরে দরজা থেকে বেরিয়ে এলো। মাটিতে পা ফেলছে না, যেন ভেসে আছে। আমি চোখ বন্ধ করে ফেললাম এক সেকেন্ডের জন্য। আবার খুলে দেখি ছায়াটা আর নেই, দরজাটাও বন্ধ। চারপাশ আগের মতোই নিস্তব্ধ। কিন্তু আমার মাথার ভেতর একটা প্রশ্ন ঘুরছিল, আমি কি সত্যিই কিছু দেখেছি, নাকি এই গ্রামটাই আমার মাথার ভেতর ঢুকে পড়েছে? আমি হাঁটা শুরু করলাম দ্রুত। মনে হচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা ছেড়ে বেরোতে হবে। কিন্তু যত এগোচ্ছি ততই মনে হচ্ছে রাস্তা ছোট হচ্ছে না। একই বাড়ি, একই বটগাছ, একই চৌকি আবার সামনে চলে আসছে। তখন বুঝলাম আমি ঘুরপাক খাচ্ছি। ঠিক তখনই পেছন থেকে খুব আস্তে করে কেউ আমার নাম ধরে ডাকল। আমি থমকে গেলাম। এই গ্রামে কেউ কিভাবে আমার নাম জানে? ডাকটা আবার এলো, এবার আর
মাথার ভেতর শব্দ জমে উঠছে। হঠাৎ জানালা দিয়ে বাতাস ঢুকল, আলো এক সেকেন্ডের জন্য কেঁপে উঠল, আর ঠিক তখনই সব ছায়া মিলিয়ে গেল। দরজাটা আবার খুলে গেল। আমি দৌড়ে বাইরে বেরিয়ে এলাম। হাঁপাতে হাঁপাতে তাকিয়ে দেখি স্কুলঘরটা আগের মতো ভাঙা না, একদম নতুন। দেয়ালে রং, জানালায় আলো, ভেতর থেকে বাচ্চাদের হাসির শব্দ আসছে। কিন্তু সেই হাসির ভেতরে এমন কিছু ছিল যা ঠিক ছিল না, খুব বেশি সমান, খুব বেশি নিখুঁত।
আমি বুঝলাম এই গ্রাম অতীত আর বর্তমান একসাথে ধরে রাখে, আর যারা এখানে আটকে গেছে তারা কেউ পুরোপুরি চলে যায়নি, তারা শুধু সময়ের ভুল জায়গায় বসে আছে। আর আমি ধীরে ধীরে সেই ভুলের ভেতর ঢুকে পড়ছি। স্কুলঘরের হাসির শব্দটা ধীরে ধীরে পেছনে পড়ে গেল, কিন্তু কানে লেগে রইল। যত দূরেই যাই না কেন, মনে হচ্ছিল শব্দটা আমার মাথার ভেতর থেকে আসছে। আমি গ্রামের শেষ দিকের দিকে হাঁটতে শুরু করলাম, যেখানে নাকি নদী ছিল। কিন্তু সেখানে পৌঁছে দেখি কোনো নদী নেই। শুকনো ফাটল ধরা জমি, মাঝখানে একটা কাঠের সেতু দাঁড়িয়ে আছে। সেতুর নিচে কিছু নেই, তবুও সেতুটা দুলছে। আমি থেমে গেলাম। তখনই বুঝলাম এই গ্রামে জিনিসপত্র বাস্তবতার নিয়ম মানে না। সেতুর ওপারে একটা ছোট ঘর, জানালায় মৃদু আলো। এই প্রথম পুরো গ্রামে কোনো উষ্ণ আলো দেখলাম। বুকের ভেতর হালকা আশার মতো কিছু জন্ম নিল। আমি সেতু পার হতে শুরু করলাম। প্রতিটা ধাপে কাঠ কেঁপে উঠছে, নিচ থেকে ফিসফিস শব্দ, স্পষ্ট না, কিন্তু শব্দগুলো আমার সিদ্ধান্ত নিয়ে কথা বলছে। মাঝখানে পৌঁছতেই সেতুটা থেমে গেল, আর দুলছে না, বাতাসও থেমে গেল। আমি সামনে তাকিয়ে দেখি ঘরের দরজার সামনে একজন বৃদ্ধ বসে আছে, মুখটা ছায়ায় ঢাকা, গলাটা শুকনো। সে বলল, এই গ্রাম কাউকে ডাকে না, মানুষ নিজেই আসে, আর যারা আসে তারা সবাই কিছু খুঁজতে আসে, কেউ কাউকে, কেউ কোনো উত্তর। আমি জিজ্ঞেস করলাম, বেরোনোর রাস্তা কোথায়? বৃদ্ধ হাসল, কিন্তু হাসির মধ্যে কোনো আনন্দ নেই। সে বলল, রাস্তা আছে, কিন্তু রাস্তা একবারই খোলে, আর যে বেরোয় সে নিজের একটা অংশ রেখে যায়। আমি কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখলাম বৃদ্ধের পায়ের নিচে ছায়া নেই। আলো আছে, কিন্তু ছায়া নেই। আমার গলা শুকিয়ে গেল। বৃদ্ধ আবার বলল, তুই যদি থাকতে চাস গ্রাম তোকে রাখবে, আর যদি যেতে চাস গ্রাম তোকে মনে রাখবে। কথা শেষ হতেই আলো নিভে গেল। সেতুটা আবার কেঁপে উঠল। আমি
পেছন থেকে আবার আমার নাম ডাকল। এবার কেবল আমার নাম নয়, অতীতের সব স্মৃতি ফিসফিস করে কানে ঢুকছে। আমার ছোটবেলার ছবি, আমার শহরের রাস্তা, আমার প্রিয় মানুষদের হাসি, সবই একসাথে ভেসে আসছে। আমি থমকে গেলাম, চোখ বন্ধ করলাম, ভাবলাম শুধু স্বপ্ন। কিন্তু যখন চোখ খুলি, দেখি গ্রামটা আর একই গ্রাম নয়। চারপাশে ঘরগুলো উল্টো দিকে দাঁড়িয়ে, মাটির রং পাল্টে গেছে, বায়ু নিজে কথা বলছে, প্রতিটা শব্দ আমার ভেতর ঢুকছে। আমি দৌড়াতে চাই, পা জমে গেছে। হঠাৎ বটগাছটার নিচে ছায়াময় একটা কাঠবিড়ালির মতো প্রাণী দাঁড়াল, কিন্তু চোখ নেই, মুখ নেই, শুধু কণ্ঠস্বর, এখানে থাকো। আমি চিৎকার করতে চাই, কিন্তু কোনো শব্দ বের হয় না। প্রতিটি সেকেন্ড যেন শত বছর। আমি বুঝলাম গ্রামটা শুধু আমাকে দেখছে না, আমাকে বিচার করছে, আমার ভয়কেই খেলনা করছে।
ঠিক তখনই দূরে একটি আলো ঝলমল করতে শুরু করল। সেই আলোতে পুরনো বাড়ি, কুয়ো, স্কুলঘর সব মিলিয়ে এক অদ্ভুত মন্দিরের মতো। আমি ভেতরে ঢুকতে বাধ্য হলাম। ভিতরে প্রবেশ করতেই মেঝেতে ছবি আঁকা আছে। আমার নিজের জীবনের প্রতিটি ভুল, প্রতিটি ভয়, প্রতিটি দুঃস্বপ্ন সবই আঁকা। আর প্রত্যেকটি ছবি আমার দিকে তাকাচ্ছে। আমি পিছিয়ে আসতে চাই, কিন্তু পথ নেই। সামনে এক অদ্ভুত ছায়া ভেসে আসে। মুখ নেই, চোখ নেই, তবুও আমাকে বোঝায়, এখন তুই আমাদের সঙ্গে থাকবি। হঠাৎ চারপাশের সব ছবি জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি চিত্র আমার দিকে এগোচ্ছে। আমি পিছিয়ে দেই। মেঝে হঠাৎ ভেঙে যায়। আমি পড়ি, কিন্তু মাটি নেই, শুধু অন্ধকার। আর সেই অন্ধকারের ভেতর থেকে ফিসফিস করে শোনাচ্ছে, তুই আমাদের সময়ের অংশ, কখনো বের হবে না। আমি চিৎকার করতে চেষ্টা করি, কিন্তু শুধু আমার নিজের নাম কানে বাজে। আর তখনই বুঝি নামহীন গ্রাম আমাকে ধরেছে, আর আমি চেয়েও আর কোথাও যেতে পারব না। ধীরে ধীরে আমি মেলাতে শুরু করি। গ্রামটা আমার ভেতরের প্রতিটি ভয়, আমার প্রতিটি স্মৃতি আর আমার আতঙ্কের গল্প হয়ে।